তুমি সারাদিন কোথায় ছিলে? তোমার মনে ওয়াইফাই সিগন্যালটা একটু দুর্বল ছিল, তাই কানেক্ট হতে দেরি হলো। জান, তুমি আমার ব্রেনের মতো জানো। আহা, এত গুরুত্বপূর্ণ তোমার কাছে আমি। তোমাকে ছাড়া আমার মাথায় কোনো কাজই করে না জানো। আহা, তুমি যে আমাকে কত ভালোবাসো সেটা আমি বুঝি। মাঝে মাঝে কানেক্টই পাওয়া যায় না, কোথায় যে থাকো সেটাই বুঝি না। মাঝে মাঝে নেটে সার্চ দিয়ে খুঁজে বের করতে হয়। ওগো বনমালী, তোমায় ভালোবাসি, সে কি তুমি বুঝো না? ভালোবাসো আর নাই বা বাসো, চাকরিটা তুমি খোঁজো তাড়াতাড়ি গো, নইলে আমি যাব পরের বাড়িতে, তোমার মুখ দেখে পড়ে থাকবো না নি গো ফেলটু মিয়া। আজ বুঝলাম তোমার ভালোবাসা কি। তুমি তো বহুরূপী মোল দেখছি আজকে। তুমি আমাকে ছেড়ে অন্য কোথাও বিয়ে করবে আমার চাকরি না হলে, সেটা আমি বুঝে গেছি। কে দোস্ত, তুই বিয়ে শাদি করবি না? এত বড় বড় দাড়ি রেখে দিয়েছিস, কবে বিয়ে শাদি করবি?
আর বলিস না দোস্ত, ছোটবেলায় মা কপালে টিপ দিয়ে দিত যাতে কারো নজর না লাগে। সেই টিপের এত জোর ছিল যে এখন পর্যন্ত কোনো মেয়েই নজর দিল না আর, বুঝলি?
আর বলিস না, আমারও তো সে অবস্থা, চুল সব পেকে গেছে, বিয়ে হলো না।